ঝালমুড়ি, চানা মুড়ি খাবেন? মুড়ি
आप दो ना, आप दो ना।
মুড়ি মশলা ভুজিয়াওয়ালা ঝালদার মুড়ি মুড়ি মুড়ি।
কত এটার দাম? বাপরে বাপ। তো গুড মর্নিং। তো জানোই তো দিল্লি যাইতেছি, তো পাখি আর আমি এখন এই যে টিকিটটা কনফার্ম করতে যাইতেছি। চলো তাহলে টিকিটটা আগে কনফার্ম করি, তারপরে বাজার অল্প করা বাকি আছে, বাজার করে তারপরে ডাইরেক্ট ঘরে আসবো, তারপর রেডি হবো। রেডি হয়ে মোটামুটি তিনটার দিকে বাইর হবো। তিনটা মানে ধরো দুইটার দিকে বাইর হইতে লাগবো, তিনটা বিশ মানে সাড়ে তিনটার দিকে ট্রেন। তো বন্ধুরা খুবই খারাপ লাগবো পাখিরে থুয়ে যাইতেছি, তো কবে আসি না আসি। চলো তাহলে বাজারে যাই আগে। তো বন্ধুরা এই যে কম্পিউটার দোকান পাই গেছে, কনফার্ম করে আসি গা ফটাফট। তো রূপকের ঘরে আসলাম, কিবা বস্তু দিব বলে নিয়ে যেতে লাগে, তো নিয়ে যাই। যে রূপকের ঘর এটা। তো চলো এখান থেকে বাইরে ডাইরেক্ট ঘরে যাই, বাজার হয়ে গেল এই যে। তো চলো ফটাফট, বৃষ্টি দেখছো, বৃষ্টি আসবো এখনই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
উঠবা উপরে। তো জানবো আমার সাথে যাইতেছে, তো স্টেশন অবধি সাথে যাব। তো এটা আমাদের BONGAIGAON কলেজ। তো কলেজের অপোজিট সাইডে এটা লেখা আছে, দেখো I love Bongaigaon লেখা আছে। পুরা ভিড়, স্কুল ছুটি হয়েছে না। তো এটা এক নম্বর গেট, দুই নম্বর গেট আগে আছে। স্কুল ছুটি দিয়ে দিছে। থাকো যাই সঞ্জীব কাছে যায়। তো জানবো এত পর্যন্ত ছাড়তে আসছিল, তো আমি এখন নিবঙ্গাই যাই, স্টেশনে পাই গেছি। আবার যাও, টাটা। তো এই যে ব্যাগ আমার, তো নিয়ে ফটাফট ঢুকি ভিতরে।
তো আমাদের নিউ Bongaigaon স্টেশন এরকম দেখা যায়। চলো ভিতরে ঢুকি, তারপরে টিকিটটা কনফার্ম করে ভিতরে যাই গা প্ল্যাটফর্মে নাকি। তো বন্ধুরা এটা কনফার্ম করে নিলাম, তোমার এখন ধরো এখানে কনফার্ম করলাম ভিতরে। তো এক নাম্বার প্ল্যাটফর্মে আসবো, চলো তাহলে এক নাম্বার প্ল্যাটফর্মে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে এক নাম্বার প্ল্যাটফর্ম। তো এখন গাড়ি আসবো সাড়ে তিনটায়, এখন বাজে মাত্র আড়াইটা, এক ঘন্টা ওয়েট করতে লাগবো। আমরা এই যে দিক দিয়ে আইছি, ব্যাগটা রাখছি এই জায়গায়, কারণ তোমার রাখছি মানে অল্প এখানে বসতে লাগবো, বসে নিয়ে আগে।
Attention of the passengers. Train number one two five zero five down Kamakhya Anand Vihar Terminus Northeast Express via Katihar, Allahabad, Kanpur Central is arriving on platform number one. অনুগ্রহ করে মন
ট্রেন এসে পড়ছে, তো টাটা বাই বাই Bongaigaon. ওই যে ট্রেন ঢুকে পড়ছে দেখতেছ।
Attention of the passengers.
তো দেখি সিট কোন জায়গায় আছে, কোন বগিতে আছে খুঁজতে লাগবো। তো সেই জন্য বসার পরে তোমার লগে কথা বলি। তো ফাইনালি বসার সিট পেয়ে গেছি, এটা পনেরো পনেরো নাম্বার এস ফোর। তো ওই যে বগি দেখতেছো অল্প খালি খালি দেখা যায়, পুরো খালি খালি আছে। চলো তাহলে Bongaigaon টাটা বাই বাই। বন্ধুরা এখানে ভালো কি আছে, ভালো এই যে তোমার চার্জিং আছে এখানে, টেনশন নেই চার্জিংয়ের। এই যে পনেরো নাম্বার। বন্ধুরা লাহে লাহে ছেড়ে দিছে ট্রেন, দেখতে পারতেছে যাইতেছে। তারপরে স্পিড হয়ে যাবে আর একটু, কেন কি ট্রেনের লোড বেশি হয়েছে সেই জন্য। সেই যে মাসিগুলো যাইতেছে। ফাইনালি কোকরাঝাড় পেয়ে গেলাম, কোকরাঝাড় থামবো মনে করে। ফাইনালি এখান থেকেও ছেড়ে দিল কোকরাঝাড়। ওই যে
ঝালমুড়ি,
डेढ़ सौ रुपया देगा।
মুড়ি খাবেন মুড়ি,
रुको जरा, सबर करो।
মুড়ি মশলা, ভুজিয়াওয়ালা, ঝালদার মুড়ি মুড়ি মুড়ি।
কত এটার দাম? বাপরে বাপ।
रात में सात आठ बजे।
তো ফাইনাল এদিকে সন্ধ্যাও হইতে লাগলো।
सब लिख लिया था, डायरी वायरी सब रीडिंग वीडिंग लिख लिया था।
বন্ধুরা মুখ চুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম, চলো এবার যাই সিটে বসি। চলো দেখো ট্রেন, আর এদিকে তুমি এই যেরকম দেখা যায় নিউ কোচবিহার এসে পড়ছি, এই নিউ জলপাইগুড়ি পেয়ে গেলাম। তো এখন ফটাফট খাইয়ে নিয়ে এই জায়গায় সিট পুরো ফালাই দিছি, এখন বিন্দাস খাইয়ে দেয় ঘুমায় পড়বো এই জায়গায়। বন্ধুরা খাইয়ে নিয়ে ফটাফট এবার খাওয়াটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য এতটুকু, আবার কালকে দেখাবো। চলো টাটা বাই বাই, বহুত কাম আছে, এডিটিং করতে লাগবো।